বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের। বেআইনি নির্মাণে এবার আরও কড়া কলকাতা হাইকোর্ট। আধা সেনা নামাতে আগ্রহী আদালত, সাফ জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। বেআইনি নির্মাণ ভাঙতে ব্যর্থ পুলিশ এবং রাজ্য সরকার। এই দিন এও মন্তব্য করতে দেখা যায় বিচারপতিকে। স্পষ্টই বললেন, আদালত জানে কি করে তার নির্দেশ কার্যকর করাতে হয়। প্রসঙ্গত, 2023 সালে বিধাননগর পুর নিগমের অন্তর্গত শান্তিনগরে একটি অবৈধ বহুতল ভাঙতে নির্দেশ দেন বিচারপতি অমৃতা ম্যাম, কিন্তু কার্যকর হয়নি আদালতের সেই নির্দেশ। চাপানোতরের মধ্যেই দায়ের হয়েছে আদালত অবমাননার মামলা। সেই মামলার শুনানিতেই এই দিন এই কথা বলতে শোনা যায় বিচারপতিকে। অ্যাডিশনাল সলিসিটর জেনারেলকে নোটিশ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী বৃহস্পতিবার। এই দিন এই মামলার শুনানিতে পুর নিগমের তরফে আইনজীবী আগেই জানিয়েছিলেন, 35 ও 36 নম্বর ওয়ার্ডে সব মিলিয়ে 330টি সন্দেহজনক নির্মাণের খবর এসেছিল। নির্মাতাদের কাছে বৈধ নথিও চাওয়া হয়েছিল, কিন্তু সেই নথি হাতে না আসায় চাপানোতর চলছিল। তার মধ্যেই এবার কড়া অবস্থান আদালতের। প্রসঙ্গত, বাঘাযতীনের বহুতল বিপর্যয়ের পর শহরের নানা প্রান্ত থেকে লাগাতার উঠে আসতে থাকে হেলাবাড়ির ছবি। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে বিস্তর চাপানোতর। কলকাতা পুর নিগমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল বিরোধীরা। সেই আবহে আদালতের এই কড়া অবস্থান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মত ওয়াকিবহল মহলের।